সে তার আপাকে নিয়ে আসবে।
আমাদের তানবীর কিভাবে যেন খবর পেয়েছে আপা আসবে বলে। দেখি না তানবীরের কাছে কি খবর আছে আপার সম্পর্কে।
Hello hello
Hello hello
আফা, ও আফা,
হ্যালো,
আপনি কই? আফা গো, ও আফা, আর কত বইয়া থাকবো, ভাল লাগে না
ও
তোরা সব না রে বাবা, আরিস ঢুকে গেছে, নাটক চলতেছে।
আফা। এই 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 তুই
আরে বোগদা নকিব, এ তুই এখানে হর কি?
তুই কি করলি? এই সবার সামনে গায়ের মধ্যে সি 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 সি।
এ বোগদা, এ এই এই জোপের মধ্যে তুই হর কি?
দোস্ত কি আর কমু, হুনস নাই আপা যে চট করে চলে আসবে, হুনস নাই? শুন, এই যে নদীটা দেখতোস না, নদীর ওই পার থেকে আপা নাকি নৌকায় করে চট করে আই পড়বো। আমি আবার চট করে বরণ করার লিগা এই যে ফুলের মালা নিয়ে দাঁড়ায় রইছি।
আপা চট করে আইবে
এই
আর তুই চট কইরা মালা পরাইয়া দিবি।
হ, এই দোস্ত কি,
তা তুই তুই যে আপারে মালা পরাইয়া দিবি, এই পচা ফুল লগে বইয়ে রয়েছ কা?
হ্যাঁ
এদি পচছে জন্মের পচা।
দোস্ত রে, দোস্ত, আরে আমি কি আজকের থেকে বসে রইছি? কয়দিন যাবত বসে রইছি হিসাব আছে? আরে মালাটা তরতাজাই আছিল, কিন্তু বসে থাকতে থাকতে শুকায় গেছে, বুঝছ?
আরে বোগদা নকিব, তুই মিল্লাতেও চান্স পাইলি না।
এই দোস্ত কি উল্টা পাল্টা কস?
এ বোগদা নকিব, এর লেগে তুই মুতের ওইখানে পলাই আছিলি।
আর তুই আইছিস, আমি জানি যে তুই আবি নাকি। আশ্চর্য,
এ বোগদা, এ হন, এই যে তুই এই পচা মালাটা হালাই দে।
পাগলে পাইছে। আমি আবার ঢুকে গেলে আমি আবার তাহলে মালা দিয়ে কেমনে বরণ করবো?
আপা বলে ঢুকবে।
আশ্চর্য কারবার।
আচ্ছা আপা, আচ্ছা আপা ঢুকবে, তুই মালা পরাবি, তুই এটা ফালাই দে, আমি তোরে ব্যবস্থা করে দিতেছি।
হ্যাঁ, আর তুই কি ব্যবস্থা করবি? আশ্চর্য।
আরে ব্যবস্থা করে দিব মানে তুই ফালাইয়া দে।
আরে তুই একটা,
মুতের গন্ধ হয়।
আরে আমি
শোন শোন, তোরে ব্যবস্থা করে দিতেছি, দাঁড়া
এটা কি?
দেখ তুই এইটা নে।
এইটা কি এর মালা?
শোন শোন,
আরে আসোস কে?
আরে বিষয়টা হইলো আপা যে আইবে, কবে আইবে? কাইল গো, পরশু, তরশু, এক বছর, দুই বছর, পাঁচ বছর, বিশ বছর, আজীবনে আইবে, এর কোনো গ্যারান্টি আছে?
তা ঠিক
আর যদি আয়ও তাইলে এই ফুলের মালা তো থাকবে এতদিন।
না।
এর লেগে বেটা প্লাস্টিকের আনছি,
ও দোস্ত, তুই তো এটা ভালো কথা কইছিস, কিন্তু তুই এই প্লাস্টিকের মালা পাইলি কই?
ও জীবনেও পচবে না। আরে বোগদানো কি লেকে মিল্লাতে তুই থাকতে পারো নাই।
আরে
হন হন হন, ওই এইটা আনছি জয়ের লেগা।
জয়, জয় কেডা?
আরে বোগদানো কি, আজ আমার যে গরুর ফার্ম আছে না, ওই ফার্মে ফার্মে যে একটা বলদ আছে, এই ঘর আমি তো জয়, এক ঘরে
আয় রে, তুই আর কাম পালি না।
এক ঘরে, আরে এক ঘরে পরশু চাইছিলাম আড়ে উড়াম, ওই লেখা সাজাই গুজাইয়া লইতে চাইছিলাম। এখন তুই আমার বন্ধু মানুষ, প্লাস্টিকের একটা ফুল তোরে দিয়ে দিলাম।
দোস্ত তোর অনেক ধন্যবাদ। ওই ভালা মালাটা আসলে তো গন্ধ হয়ে গেছিল, এইটা তো আপা যদি বিশ বছর পরে আসে তাও তো বুঝবো না। যাক, তুই আমার একটা ইজ্জত বাঁচাইলি। আপা চট করে ঢুকে গেলে আমি আবার চট করে মালাটা পরে বরণ করে নিতে পারবো।
এই তো তোর মাথায় এবার বুদ্ধি ঢুকছে।
ও দোস্ত, ও দোস্ত, অনেক ধন্যবাদ, থাক তুই।
এই শোন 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 শোন, যাও কই শোন, ওই যদি আপা জীবন আয়, তুই একটু কই যে এই মালাটা মুই দিয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে কমুনে, তোর কথা যদি শুনে তুই এই মালা দিছস, আপা তোর একটা ব্যবস্থা করবো। ঠিক আছে দোস্ত, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, এ এ এ তুই ওই মুতের মধ্যে পলাইস না,
আর বলানোর জায়গা নাই, তুই যা।
পলা তুই, তোর অবস্থা।
আপা আবার কয় বছর, দশ বছর তো গেল কেমন হয়। আপা, ও আপা, একটু শর্ট করে ঢুকেন, আমি শর্ট করে মালাটা ভরাই দিই। ধন্যবাদ। মুরাদ মুরাদ।
সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, আপনারা জেনেছেন আমাদের আয়োজনের পসরা। এ পর্যায়ে।